নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আমাদের একটা সবার পছন্দের একটা রেসিপি, কেকের রেসিপি। তো এখন ক্রিসমাস উইক, তো আমরা সবাই সবাই প্রত্যেকটা ঘরেই আমরা cake অবশ্যই খেয়ে থাকবো, কিন্তু সেই কেকটা যদি কম খরচে ঘরে বানিয়ে নিতে পারো তাহলে কীরকম হয়। তো দেখো, এটা অবশ্যই কিন্তু দোকানের থেকে অনেক কম খরচে হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। তো চলো তোমরা কেকের রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি কেকটা বানানোর জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। দুটো ডিম, দেড় কাপ ময়দা, এক কাপ সাদা তেল, এক কাপ চিনি আর বেকিং পাউডার আর বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স। প্রথমে আমি চিনিটাকে পেস্ট করে নেবো। এক কাপ যে চিনিটা নিয়েছিলাম সেটা দেখো আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। এরপর আমি একটা বাটি নিয়ে তার মধ্যে ডিম দুটো প্রথমে আমি ভেঙে নেব। দেখো আমি ডিম দুটো কিন্তু ভেঙে নিয়েছি। এরপর আমি যেটা করব, চামচ দিয়ে খুব ভালো করে আমি ঘুটে নিচ্ছি। তো তোমরা এই রকম যদি তোমাদের কাছে থেকে থাকে তো এটা দিয়েও তোমরা ডিমটাকে ঘুটে নিতে পারো। তো ডিমটাকে দেখো আমি খুব ভালো করে ঘুটে নিয়ে এর মধ্যে সাদা তেলটা, এক কাপ যে সাদা তেল, এখানে তোমরা অবশ্যই বাটার ইউজ করতে পারো। তো আমি সাদা তেল দিয়েই এটা করেছি। তেলটাকে দিয়ে আমি খুব ভালো করে অনেকক্ষণ ধরে দেখো ফেটিয়ে নিয়েছি, কালারটা একদম সাদা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি ময়দা যে দেড় কাপ ময়দাটা নিয়েছিলাম সেই ময়দাটা নিয়ে আমি ছেঁকে নেব। তোমরা কিন্তু উল্টো পাল্টাভাবে দেবে না, তো এই রকম তেল ডিম দেওয়ার পরেই কিন্তু ময়দার শুকনো উপকরণগুলো দেবে। তো এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ করলে কিন্তু কেকটা কিন্তু অবশ্যই ভালো।
ড্রাই ফ্রুটসটা আমি দিচ্ছি এখানে কাজু কিশমিশ আর একটু আমন্ড বাদাম আছে, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে তো অবশ্যই ভালো হবে খেতে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ব্যাটারটা পুরো cake টিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। cake টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে আমি এইভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো এয়ার বাবলস না থাকে, তাহলে কিন্তু কেকটা ফেটে যায়, কেকটা ভালো হবে না। তো ওই জন্য আমি এয়ার বাবলসগুলো আমি সমান করে দিলাম। আর একটু এদিকে আমি দেখো একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর কড়াইটা কিন্তু আমি দু মিনিট আগেই জ্বালিয়ে দিয়েছি যাতে এটা গরম হয়ে যায়। তারপরে আমি স্ট্যান্ডের ওপরে cake টিনটা বসিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর তোমরা যদি প্রেশার কুকারে করো তাহলেও কিন্তু প্রেশার কুকারের যে উপরের ছিপিটা থাকে সেটা কিন্তু তোমরা খুলে নেবে যাতে ফুটোটা থাকে। তো দেখো আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট পরে আমি এগুলো দিচ্ছি, কারণ এগুলো যদি প্রথমে দিয়ে দিই না, আমি অনেকবার দেখেছি ভেতরে ঢুকে যায়। তো কুড়ি পঁচিশ মিনিট পরে আমি একটু চেরি আর কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে উপরে একটু ডেকোরেট করে নেবো যাতে দেখতে ভালো লাগে। এটা পুরোপুরি অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এটা দিলে দেখতে সুন্দর লাগে সেই জন্যই আমি দিয়েছি। আর এটা কিন্তু খুবই কম খরচে হয়ে যায়, তোমরা যদি দোকানে এই কেকটা কিনতে যাও তাহলে কিন্তু অনেক বেশি দাম নেবে। আর আশা করি ঘরে বানালে খেতেও সেটা ভালো হবে। তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করে যদি কেকটা বানাও তাহলে অবশ্যই ভালো হবে। আর Christmas এ তোমরা নিজেরাও ঘরে cake বানিয়ে খেতে পারবে। তো চলো এরপরে আমি আরও আমি মোট পঁয়তাল্লিশ মিনিট মতো আমি কেকটাকে আমি বেক করেছি। পঁয়তাল্লিশ মিনিট পরে কিন্তু আমার কেকটা হয়ে গেছে। দেখো আমি একটু টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, একদম কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে আমার তৈরি হয়ে গেছে, টুথপিকের গায়ে কিচ্ছু লেগে নেই। যাই হোক, এবার আমি কেকটাকে নামিয়ে নিয়েছি, গরম গরমই নামিয়ে নিয়েছি। তো আমি cake টিনটা এবার আমি খুলে নিচ্ছি। তো এবার দেখো একদম পারফেক্টভাবে কেকটা কিন্তু বেক হয়েছে।
আমি এবার কাগজটাকে সরিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কেকটা কতটা পারফেক্ট স্পঞ্জি হয়েছে। তো তোমরাও যদি বানাও তো খুবই ভালো করে বানাতে পারো। এবার আমি কেকটা তোমাদের কিছুটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কীরকম তৈরি হয়েছে। দেখো আমি একটা পিস কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। কেকটাকে দেখো আমি চাপ দিচ্ছি কিন্তু সেটা আবার ফুলে যাচ্ছে। একদম সুন্দর, খুব সুন্দরভাবে কেকটা কিন্তু পারফেক্ট স্পঞ্জি তৈরি হয়েছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।